তাহলে আমরা এখানে লিখব এত টাকা খরচ হয় এক বর্গ মিটারে, এক টাকা খরচ হয়, তাহলে কম হবে, নিচে যাবে। আর আমাদের কত টাকা টোটাল খরচ হয়েছে? চোদ্দোশো টাকা। এই শূন্য এই শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে যদি কাটি দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত দুগুণ চোদ্দো, তাহলে কত হলো? চারশো বর্গ মিটার। তাহলে আমরা কি লিখতে পারি? অতএব বর্গাকার জমির ক্ষেত্রফল, বোঝা গেল এটা? তো আমাদের পরিসীমা বের করতে হবে, কারণ প্রতি মিটার এত টাকা হিসাবে জমি চারিদিকে বেড়া দিতে হবে। তাহলে বেড়া দেওয়ার অর্থ হচ্ছে পরিসীমা বের করতে হবে। আর পরিসীমা বের করতে গেলে আমাদের লাগবে বাহু। তো বাহু বের করতে গেলে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে বর্গাকার জমির বাহুর দৈর্ঘ্য রুট ওভার চারশো মিটার। তা চারশোর বর্গমূল আমরা জানি কুড়ি, মুখে মুখে হয়ে যাবে, করতে হবে না। চারশো বর্গমূল বর্গমূল কত? কুড়ি, কুড়ি মিটার। তাহলে বর্গাকার জমির পরিসীমা, পরিসীমা পরিসীমা সূত্র কি? ফোর গুণ বাহু আশি মিটার। তো এক মিটার বেড়া দিতে খরচ হয় এত টাকা, আর এত মিটার বেড়া দিতে খরচ হয় এত টাকা। তো আমরা যদি এখানে গুণ করি শূন্য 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 পাঁচ পাঁচা পঁচিশ, এত টাকা। তাহলে এবার উত্তর লিখবো, অতএব বেড়া দিতে এত টাকা খরচ হবে। পাঁচ দাগ কি বলেছে? সুহাসদের আয়তকার জমির ক্ষেত্রফল দেওয়া আছে, জমির দৈর্ঘ্য এত মিটার কমালে প্রস্থ দু মিটার বাড়ালে জমিটি বর্গাকার হবে। তাহলে বর্গাকার অর্থ কি? প্রত্যেকটা বাহু সমান। তাহলে সুহাসদের জমির দৈর্ঘ্য প্রস্থ কত? আমরা ধরে নিচ্ছি, ধরি সুহাসদের জমির দৈর্ঘ্য সমান সমান এক্স মিটার, প্রস্থ ওয়াই মিটার, ক্ষেত্রফল এক্স ওয়াই বর্গমিটার। তাহলে শর্তানুসারে এক্স ওয়াই সমান সমান পাঁচশো। কেন? জমির ক্ষেত্রফল কত বলেছে? পাঁচশো বর্গমিটার। আবার আমরা ক্ষেত্রফল কত পেয়েছি? এক্স ওয়াই বর্গমিটার। তাহলে এই বর্গমিটার বইয়ে যে পাঁচশো আছে এইটা সমান। এখান থেকে আমরা লিখছি বা ওয়াই সমান সমান পাঁচশো বাই এক্স। এটাকে আমরা এক নম্বর দিতে পারি, দিয়ে রাখি, কাজে লাগতে পারে। এবং যেহেতু বর্গাকার, বর্গাকার হলে তাহলে দৈর্ঘ্য এক্স তিন মিটার কমানো হচ্ছে, তাহলে এক্স মাইনাস তিন যা হবে আর ওয়াই প্লাস দুই তাই হবে। তাহলে দৈর্ঘ্য দৈর্ঘ্য তিন মিটার কমালে আর প্রস্থ দু মিটার বাড়ালে আয়তকার জমিটা কি হয়ে যাচ্ছে? বর্গাকার হয়ে যাচ্ছে। আর বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান, তার মানে এখানে দৈর্ঘ্য প্রস্থ কি সমান হবে। তো বা এক্স, আমি ওয়াইটাকে এধারে নিয়ে আসি, এটাকে ওই ধারে নিয়ে আসি, জিরো। ওয়াইয়ের মান কত? পাঁচশো by X minus five zero. লসাগু এক্স, এটার সঙ্গে এটা গুণ হলে এক্স স্কোয়ার, এটা পাঁচশো, এটার সঙ্গে এটা গুণ হয়ে যাবে, এগুলো আমরা জানি, জিরো। সাজিয়ে লিখি,
এইটা সব খুবই চলে গেছে।
জিরো। তো পাঁচশোকে এখানে উৎপাদকে ভাঙি আমরা পাঁচ একশো পাঁচ কুড়ি পাঁচ চার দুই দুই, তাহলে আমাদের পাঁচ করতে হবে। তো পাঁচ পাঁচা পাঁচ আর পাঁচ গুণ করলে কত হয় পঁচিশ, আর পাঁচ গুণ দুই গুণ দুই করলে কত হয় কুড়ি। তাহলে পঁচিশ থেকে কুড়ি যদি বিয়োগ দেই তাহলে আমরা পাঁচ পাবো। মাইনাসে মাইনাসে প্লাস, এখান থেকে এক্স কমন যাচ্ছে, কুড়ি কমন, বা এক্স মাইনাস পঁচিশ এক্স প্লাস কুড়ি সমান সমান জিরো। তো দুটো রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে যে কোনো একটা অবশ্যই শূন্য হবে। তো আমরা লিখব হয় এক্স মাইনাস পঁচিশ সমান সমান জিরো বা এক্স সমান সমান পঁচিশ, অথবা এক্স প্লাস কুড়ি সমান সমান জিরো বা এক্স সমান সমান মাইনাস কুড়ি। এটা হতে পারে না, হতে পারে না, কারণ কারণ দৈর্ঘ্য ঋণাত্মক হয় না। তো অতএব জমির জমির দৈর্ঘ্য কত? জমির দৈর্ঘ্য সমান সমান পঁচিশ মিটার এবং জমির প্রস্থ কত? তার প্রস্থ বের করতে গেলে এক্স এর মান কত বেরিয়েছে? পঁচিশ। আর আমাদের এখানে কি ছিল? ওয়াই সমান সমান পাঁচশো বাই এক্স। তাহলে আমরা যদি এখানে এক্স এর জায়গায় পঁচিশ বসিয়ে কাটাকুটি করি তাহলে ওয়াই এর মান বেরোবো। আর ওয়াইটা কি ছিল? প্রস্থ। তো আমরা কি লিখব? পাঁচশো বাই পঁচিশ কেটে কত হবে? কুড়ি, তাহলে সমান সমান কুড়ি মিটার। তো অতএব সুভাষদের জমির দৈর্ঘ্য পঁচিশ মিটার এবং প্রস্থ কুড়ি মিটার। বর্গাকার জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত? তিনশো মিটার। তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি? বাহু স্কয়ার বর্গমিটার। তাহলে নয়, দুটো শূন্য থাকলে কটা শূন্য হয়? চারটে। তিনের বর্গ নয়, আর দুটো শূন্য থাকলে চারটে শূন্য বর্গের ক্ষেত্রে হয়। এটা হলো। এইবার দেয়াল সহ দেয়াল সহ বর্গাকার জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য।